এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা যাওয়ার পথেঅশ্লীল নৃত্য করতে দেখা গেল তৃণমূল কংগ্রেস কর্মীদের। উত্তর 24 পরগনা হাড়োয়া ব্লকের কুলটি এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা রবিবার সকালে ধর্মতলা যাওয়ার পথে ভাঙড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাতিশালা 6 লেনের কাছে গাড়ি দাঁড় করিয়ে বক্স বাজিয়ে ভোজপুরি গানে অশ্লীল নৃত্য করতে দেখা গেল তৃণমূল কংগ্রেস কর্মীদের। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে এক তৃণমূল কংগ্রেস কর্মী কি বলেছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
হ্যাঁ বলুন দাদা, বলুন কি বলছেন?
বলছি আমাদের যে 1993 সালে আমাদের নেত্রী যেদিন সভানেত্রী ছিল কংগ্রেসের, সেদিন যে
হ্যাঁ,
যেদিন যে আমাদের যে 13 জন শহীদ হয়েছিল, সেই তাদের সেই কথা আমরা ভুলিনি আজও। সেই তাদের মানে আত্মার শান্তি কামনার জন্য আমরা আজকের যাচ্ছি, তারা যেন ভালো থাকে।
কোথা থেকে যাচ্ছেন আপনারা?
আমরা কুলটিজিবির রাধানগর বুথ থেকে।
তাহলে শহীদ দিবসের কথা মনে আছে, তারপরে রাস্তায় উদ্দাম নৃত্য গান এগুলো চলছে।
কিছু ছেলেপিলে সব, হ্যাঁ, সব ইয়ং জেনারেশন তারা। আমাদের কুলটিজিবি হাড়োয়া ব্লক টুয়ের আমরা।
কি নাম আপনার? কি নাম?
মফিজার রহমান।